খাগকান্দা ইউনিয়নের পার্শ্ববর্তী গ্রাম মোহনপুর, হোগলাকান্দা, ডোমারচর, পাচানি এবং বৃহৎ খাগকান্দার উপস্থিত আজকের জনসাধারণ সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত উচ্ছৃঙ্খল পরিবেশটাকে সবাই খুব সাহায্য করে এটাকে সুন্দর করেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মূলত আমাদের যে কর্মসূচি ছিল, এই কর্মসূচিটা হলো আমাদের পার্শ্ববর্তী বয়ে যাওয়া নদীর এটাকে কেন্দ্র করে যে বালু দখল, যে চাঁদাবাজ, যে ত্রাসের রাজত্ব তৈরি হয়েছে, এটার বিরুদ্ধে আমাদের সাধারণ জনগণের একটা প্রতিক্রিয়া ব্যক্ত করা। আপনারা সবাই জানেন, বিগত ষোলো বছর বাংলাদেশে এক কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট সরকারের শাসন ছিল। এইখানে সমগ্র বাংলাদেশের পাশাপাশি আমাদের খাগকান্দা ইউনিয়নও সেম পরিস্থিতি ছিল, যেখানে আমরা আমাদের কোনো প্রতিবাদ করলে আমাদের বিভিন্ন ট্যাগ, বিভিন্ন দলের দালাল, বিভিন্ন দোসর বলে আমাদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করত। আমরা যখন পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন হয়েছে, সর্বপ্রথম এই মোহনপুর মিনার মসজিদ থেকে আমরা আনন্দ মিছিল বের করেছি। সবাই জানে এই মিছিলটা খাগকান্দা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছাইছে। এই মিছিলে আমরা আমাদের মেন স্লোগানটা ছিল যে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, যে কর্তৃত্ববাদী শাসন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আর যেন খাগকান্দা ইউনিয়ন তথা আড়াই হাজার থানার কোথাও আর এরকম ফ্যাসিস্ট শাসন আমল তৈরি না হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পাঁচই আগস্ট দুইটা বাজে আমাদের ঘোষণা ছিল, কিন্তু পাঁচটা ছয়টা পের হতে না হতে আমাদের মোহনপুর মাদ্রাসা দখল করার জন্য একদল নতুন ফ্যাসিস্ট তৈরি হয়ে মাদ্রাসা দখল করার জন্য চলে আসে। পরের দিন ছয় তারিখ খাগকান্দা পুলিশ ফাঁড়ি লুট করেছে তারা। আমরা জানি তারা কারা। তারা ভেবেছে আমরা চুপ করে রয়েছি, তাদের তারা আবার ফ্যাসিস্ট হয়ে তৈরি হবে। ষোলো বছর যেমন আমরা কথা বলতে পারি নাই, তারা এরকম আরেকটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে। তারা খাগকান্দা গুদারাঘাট, বঙ্গার বাজার, তেতুইতলা বাজার, নয়নাবাদ বাজার, বিভিন্ন বাজারে টেন্ডারবাজি, চাঁদাবাজি শুরু করেছে। যারা করতেছে তাদেরকে আমরা চিনি। তারা মনে করে যে তারা মনে হয় খাগকান্দা ইউনিয়নের সর্বদখল তাদের হাতে নিয়ে নিয়েছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রধান লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট দূর করা। সেই ফ্যাসিস্ট আবার খাগকান্দা ইউনিয়নে কবর দেয়া হবে।
তাদেরকে কোনোভাবে কোনো জবরদখল, চাঁদাবাজি, সন্ত্রাস করতে দেয়া হবে না। আমরা সবাই দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট দূর হওয়ার পর তারা বঙ্গার বাজারে ক্লাবে বসে বিগত ফ্যাসিস্টের সাথে হাত মিলিয়ে তারা নতুন করে আবার ত্রাসের রাজত্ব তৈরি করার চেষ্টা করতেছে। তারা একটা বৃহৎ রাজনৈতিক সংগঠনের ব্যানারে আমাদের মোহনপুর, খাগকান্দা, হোগলাকান্দা, পাচানি, ডোমারচর পার্শ্ববর্তী গ্রামের মানুষদেরকে অতিষ্ঠ করে ফেলেছে। আজকের এই কর্মসূচির মাধ্যমে তাদেরকে জানান দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে। আমরা যখন পাঁচই আগস্টের পরে আমরা যারা সাধারণ ছাত্র ছিলাম, আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ইউএনও কার্যালয়ে, ডিসি অফিসে বসে কিভাবে যুবকদেরকে সমাজ কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করার করা যায় সেই ব্যাপারে আমরা তাদের সাথে প্ল্যান করার চেষ্টা করতেছি, কিন্তু এর বিপরীতে তারা এখানে ত্রাসের ত্রাসের রাজত্ব তৈরি করতেছে। সর্বশেষ আমাদের বুকে আঘাত এনেছে এইখানে আমাদের বাড়ির নিচে যেই নদীর পাড়ে আমাদের বসতি, প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার লোকের বসবাস এই নদীর তীরে। এই নদীর বালু কাটার মতো দৃশ্য ঘৃণ্যমূলক কর্মকাণ্ডে তারা আবার হাত দিয়েছে। দুই হাজার তেইশ সালে সাবেক ফ্যাসিস্ট শাসক একবার এই কর্মকাণ্ড নিয়েছিল, কিন্তু সাধারণ জনতার তীব্র প্রতিবাদে তারা এটা থেকে বিতাড়িত হয়েছে। কিন্তু আবার তারা নতুন করে সৃষ্টি করতেছে। তাহলে তাদের আর বর্তমানে যারা ফ্যাসিস্ট হয়ে উঠতেছে তাদের মধ্যে তফাৎ কোথায়? আমরা তো মনে করি তারা আবার আমাদের নতুন ফ্যাসিস্ট। সুতরাং তাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা খাগকান্দা ইউনিয়নের যারা ছাত্র জনতা, যারা আপামর জনগণ আছি, আমরা শান্তিপ্রিয়, আমরা সকলের সাথে মিলেমিশে চলতে চাই। কারো সাথে কোনো বিভেদ আমরা তৈরি করতে চাই না। আমরা আমাদের যে গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল যে আমরা স্বাধীনভাবে চলাফেরা করব, আমাদের মৌলিক ন্যায্য অধিকারগুলো নিব, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, তারা যেই দলের নাম নিয়ে কাজ করতেছে খোঁজ নিয়ে দেখুক। উনিশশো সাতাত্তর সালে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার উনিশ দফা কর্মসূচি দিয়েছিল, কর্মসূচিগুলো আগে পালন করুক। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ কি ছিল তারা আগে ভালো করে পড়াশোনা করুক, শাসন করুক। যেই প্রধান চারটি গঠনতন্ত্রের উপর ভিত্তি করে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, ভালো করে দেখুক, এইখানে একটা গঠনতন্ত্র ছিল সামাজিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তাহলে আপনারা কোথায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেছেন? আপনারা যেই দলের নাম নিয়ে এলাকার মধ্যে ত্রাসের রাজত্ব তৈরি করতেছেন, আর কিছু না, আপনারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নষ্ট করতেছেন।
আপনারা খবর নিয়ে দেখেন, এই মোহনপুর আমাদের রক্তে বিএনপির রক্ত, আমাদের এখান থেকে বড় বড় নেতা কেন্দ্রীয় কমিটিতে কর্মকাণ্ড করতেছে, তাহলে আমাদেরকে কেন আপনারা এন্টি বিএনপি হিসেবে তৈরি করতেছেন? আমরা স্পষ্ট রূপে আমি আমার পক্ষ থেকে একটা দলের নাম নিয়েছি, তার মানে তারা আমাদেরকে বিভিন্নভাবে সাবেক ফেসিস্টের দালাল, মৌলবাদ, বিভিন্ন ট্যাগ দিয়ে আমাদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং তাদেরকে স্পষ্ট রূপে বলতে চাই যে আমরা সাধারণ জনতা অত্যন্ত শান্তিপ্রিয়। আপনারা যদি চান আমাদের মোহনপুরের সর্বস্তরের জনগণ আপনাদের পাশে থাকবে। আমরা চাই আপনারা ন্যায় মতো কাজ করেন। আমাদের যদি কারো কোনো সামাজিক মর্যাদা যদি অবক্ষয় হয় আমরা কেউ বরদাস্ত করব না। আজকের সমাবেশ থেকে আপনারা শিক্ষা নেন। এই এইটা তো শুধুমাত্র একটা সাধারণ আন্দোলন, যেটার কোনো কর্মসূচি আগে ঘোষণা আমরা করি নাই। আমরা মাননীয় এখানে যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, পরিবেশবিদ রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদের মাধ্যমে আমরা তাদেরকে শুধুমাত্র এই মেসেজটা দিতে চাই যে আপনারা এই শান্তিপ্রিয় সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবেন না। এখন আমাদের মাঝে
দর্শক, আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলার খাগকান্দা ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে পার্শ্ববর্তী যে নদী রয়েছে, অর্থাৎ নদ রয়েছে, সেই নদ থেকে কে বা কারা বালু উত্তোলন করে নিয়ে যাচ্ছেন এবং এতে করে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, নদীর তীরের বাসিন্দা, তাদের কিন্তু বাড়িঘর ভেঙে যাওয়ার একটি শঙ্কা দেখা দিয়েছে। তো যার কারণে আজকে এই খাগকান্দা ইউনিয়নের পাঁচটি গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করছেন, যাতে যারা বালু যাতে তারা উত্তোলন না করেন এবং গ্রামবাসীর যেই ঘর বাড়ি সেগুলো যাতে বিলীন হয়ে না যায় নদী গর্ভে। কয়েকদিন ধরেই কিন্তু এই খাগকান্দা ইউনিয়নের বিভিন্ন গ্রামের মানুষ কিন্তু এই যারা বালু উত্তোলন করছেন তাদেরকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করেছেন। তো আপনারা জানেন যে এর মধ্যে কিন্তু উপজেলা নির্বাহী অফিসারও ঘটনাস্থলে এসেছিলেন গত কয়েকদিন আগে এবং বালু উত্তোলনে তিনিও নিষেধ করে গিয়েছেন এবং ভবিষ্যতে যাতে এই বালু উত্তোলন করা না হয়, ভবিষ্যতে যাতে বালু উত্তোলন করা না হয় নদী থেকে, এমনটাই কিন্তু দাবি করছেন। আপনার পিছের দিকে ভালো লাগে, আমি কমই না আপনার খেতাম তো আপনারা জানেন যে এই খাগকান্দা ইউনিয়নের পাঁচটি গ্রামের লোকজন কিন্তু এই বালু উত্তোলনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। অর্থাৎ এই গ্রামগুলোর মধ্যে রয়েছে খাগকান্দা ইউনি খাগকান্দা গ্রাম, হোগলাকান্দা গ্রাম, ডোমারচর গ্রাম, পাসানি গ্রাম, মোহনপুর গ্রাম, সবারাপুর গ্রাম। অর্থাৎ এই গ্রামের কয়েকজন বাসিন্দার সাথে আমাদের কথা হয়েছে। তারা যেমনটি অভিযোগ করছিলেন, এর মধ্যে আল আমিন নামে একজন অভিযোগ করছিলেন মোহনপুর এলাকার। তিনি বলছিলেন যে এই তার মাত্র দুই শতাংশ বাড়ি রয়েছে, তিনি এলাকায় মাছ ব্যবসার সাথে জড়িত রয়েছেন। তার এই দুই শতাংশ বাড়ি কিন্তু এই হাড়িদোয়া নদীর পাশে এবং এই নদী বালু যদি উত্তোলন করা হয়, নদীর বালু যদি উত্তোলন করা হয় তাহলে কিন্তু টান দেন, পিছের দিকে টান দেন। আপনি মরা মানুষ নাকি দেন না, আপনি চিন্তা করেন আপনি কোনো। তো আমি যেমনটি বলছিলাম যে মোহনপুর গ্রামের আল আমিন, অর্থাৎ তিনি একজন মাছ ব্যবসায়ী, তিনি বলছিলেন যে তার দুই শতাংশ বাড়ি রয়েছে, অর্থাৎ এই নদীর তীরেই, হারিদোয়া নদীর তীরে এই দুই শতাংশ বাড়ি যে কোনো সময় নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। এইভাবে যদি বালু উত্তোলন করা হয় তাহলে তার মতো আরও অনেকেই, অনেক বাসিন্দাই কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে যাবেন। এমনি করে হানিফা নামে আরও একজন অভিযোগ করছিলেন মোহনপুর গ্রামেরই, তিনি বলছিলেন যে তার সাত শতাংশ একটি বাড়ি রয়েছে এই নদীর তীরে। এই নদী ভাঙনের কবলে তিনি পড়লে কিন্তু তার এই পরিবার পরিজন নিয়ে তিনি ভিটে মাটিহীন হয়ে পড়বেন। অর্থাৎ এমনি করে আপনারা যারা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন তারা কিন্তু অনেকে এই ধরনের অভিযোগ করছিলেন যে তাদের যে সহায় সম্বল রয়েছে এই হাড়িদোয়া নদীর তীরে তারা বসবাস করছেন, তাদের কৃষি জমি রয়েছে, তাদের বসত ভিটা রয়েছে, অর্থাৎ এই পৈতৃক ভিটা যে কোনো সময় কিন্তু বিলীন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ যারাই বালু উত্তোলন করার চেষ্টা করছেন বা উত্তোলন করার পরিকল্পনা করছেন বা করে যাচ্ছেন, তাদের যাতে আগামী দিনে আর এই জায়গা থেকে, এই কয়েকটি গ্রামের এই এলাকা থেকে যাতে বালু উত্তোলন না করেন, এমনটাই কিন্তু দাবি জানানো হচ্ছে এই খাগকান্দা ইউনিয়নের সর্বস্তরের জনগণের এই ব্যানার থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই বিক্ষোভ মিছিলের পরিধি কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। খাগকান্দা ইউনিয়নের পাঁচটি গ্রামের বাসিন্দারা হাজার হাজার লোক কিন্তু এই মুহূর্তে এই মিছিলে অংশ নিচ্ছেন। ধীরে ধীরে মিছিলের পরিধি বাড়ছে। পুরো গ্রাম জুড়ে কিন্তু নারী পুরুষের মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার হয়েছে এই বালু উত্তোলনকে কেন্দ্র করে। এই বালু যাতে এই অংশ দিয়ে উত্তোলন করা না হয় তারই লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন এই গ্রামবাসীর মিলে।